ওই পোলানটা আমি ফেরত চাই, দেশে ফেরত চাই।
মাদারগঞ্জের ৩ যুবককে দক্ষিণ আফ্রিকার বদলে ভারতে পাচারের অভিযোগ। জামালপুরের মাদারগঞ্জে দক্ষিণ আফ্রিকার বদলে ৩ যুবককে ভারতে পাচারের অভিযোগ উঠেছে স্থানীয় দালাল জাহাঙ্গীরের বিরুদ্ধে। গণমাধ্যম কর্মীরা সোমবার ২২শে সেপ্টেম্বর মাদারগঞ্জ পৌরসভার ৭ নং ওয়ার্ডের জুনাইল পক্ষিমারি এলাকায় ওই ৩ যুবকের বাড়িতে গেলে স্বজনদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। স্থানীয় পারিবারিক সূত্রে জানা গেছে, ২০২১ সালে দক্ষিণ আফ্রিকায় পাঠানোর প্রলোভন দেখিয়ে সাউথ আফ্রিকা প্রবাসী জাহাঙ্গীরের মাধ্যমে বাড়ি থেকে বের হন ৩ যুবক। তারা হলেন সোনা মিয়ার ছেলে মেহেদী হাসান, জয়নাল মিয়ার ছেলে মমিন ও রেজাউলের ছেলে শাওন। পরিবারের অভিযোগ, দক্ষিণ আফ্রিকা পাঠানোর নামে ২৪ লাখ টাকা হাতিয়ে নিয়ে তাদের ভারত পাচার করে দালাল চক্র। পরে ভারতীয় পুলিশের হাতে ধরা পড়ে তারা বর্তমানে ৪ বছর ধরে লখনৌ সেন্ট্রাল জেলে আটক রয়েছেন। ভুক্তভোগী পরিবারের সদস্যরা দ্রুত তিনজনের মুক্তি ও দেশে ফিরিয়ে আনতে সরকারের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।
ওরা আল্লাহ জানে, আমি জানি। আমি মা, আমি কই, আল্লাহ তুমি আমার বাবা ফিরে আনো, আমার বাবাকে ভিক্ষে চাই। আমি আট দিন আল্লাহ কাছে কই, আল্লাহ আমার বাবা কেন প্রচার করে দিছে, আল্লাহ আল্লাহ তুমি দিছে।
জাঙ্গি তোরা মোল্লার বেড়া জাঙ্গি ৮ লক্ষ করে টাকা মিড়ে সাউথ আফ্রিকার উদ্দেশ্যে নিছিল। সাউথ আফ্রিকার উদ্দেশ্যে নিয়ে তাই সাউথ আফ্রিকা আর পাঠায় নাই, তাই ইন্ডিয়া বিক্রি করে দিছি। তখন আমরা খুব আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরছি, বড় বড় নেতা খেতার কাছে ঘুরছি, কিন্তু আমরা কোনো ই পাইনি কে। আমরা গরিব মানুষ, আমরা অসহায় মানুষ, আমরা কোনো বিচার পাইনি। সরকারের কাছে আমার এই আবেদন, সরকারের আমি পাও ধরে কই, সরকারের কাছে আমার এই আবেদন। তিনটে ছেলে মেয়ে দিয়েছেন আমার ছেলে মমিন আমার দেওয়ার পোলা, শাওন আমার ভাইস্তে। সরকারের কারোর সাথে কথা কওয়ার পাই না, আমরা সন্তানের মুখ দেখতে পারি না।
জাহাঙ্গীর সাউথ আফ্রিকা নেওয়ার কথা তাকে ইন্ডিয়া পাচার করে দিছে। 3 আটে 24 লাখ টাকা নিছে জাহাঙ্গীর, নিয়ে টাকা ফেরত দেয় নাই। এখন সরকারের কাছে এর আবেদন থাকলো, আমার পোলানটা আমি ফেরত চাই, দেশে ফেরত চাই।
শাওন আমার ছেলে, আমরা একই গ্রামে বাস করি। পাশের বাড়ি জাহাঙ্গীর মামুন, ওরা সাউথ আফ্রিকা থাকে। পরে ৮ লাখ করে টাকা, পরে টাকা পয়সা আগে নিয়ে নিল। আমরা ২৪ লক্ষ টাকা দিলাম। টাকা পয়সাগুলো আমাদের বাড়িতেই টাকাগুলো দেওয়া হয়। তখন পাসপোর্ট ছাড়া কেমনে বাড়াবা? ছেলে আমাদের ভাই বিদেশ লাগবো না, আমরা ছেলে আমার ফেরত দিত। তিনটা ছেলে গেছে, তিনটা ছেলে ফেরত দিত। এরপরে ১ মাস পরে ওরা ইন্ডিয়ান এক দালালের কাছে বেঁচে ফেলেছে জাহাঙ্গীর।
ওরা আল্লাহ জানে, আমি জানি। আমি মা, আমি কই, আল্লাহ তুমি আমার বাবা ফিরে আনো, আমার বাবাকে ভিক্ষে চাই। আমি আট দিন আল্লাহ কাছে কই, আল্লাহ আমার
মোহাম্মদ আলমগীর হোসেন, জামালপুর, Dhaka press.